নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতে এসি এখন রয়েছে, যা গরম তাতে সবাই এসি কিনেছেন। ফলে এসি ব্যবহার কীভাবে করবেন যাতে বিল কম আসে, কারণ বাঙালির পকেটটাও দেখতে হবে। ফলে যাতে বাঙালির বিল কম আসে, ইলেকট্রিক বিল কম আসে, সেই সম্পর্কেই ধারণা দিতে আমরা আজকে নতুন ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি।
বাড়িতে দুটো তিনটে করে এসি, মিনিমাম একটি তো এসি সবার আছে, কারণ যা গরম পড়েছে তাতে কিন্তু সবাই এসিটা কিনছে এবং এসি যেহেতু সাধ্যের মধ্যে এখন রয়েছে বাঙালি।
চালু করছেন, চালু করার সময় আপনি তাপমাত্রা 24-এ রাখুন, তারপর কমান।
হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজ আপনাদেরকে দেখাবো যে এসি ব্যবহার কিভাবে করবেন। এখন যা তাপমাত্রা প্রত্যেক বাড়িতে, প্রায় প্রত্যেক বাড়িতে দুটো তিনটে করে এসি, মিনিমাম একটি তো এসি সবার আছে, কারণ যা গরম পড়েছে তাতে কিন্তু সবাই এসিটা কিনছে এবং এসি যেহেতু সাধ্যের মধ্যে এখন রয়েছে বাঙালির, তাই প্রত্যেকে এসিটা কিনছে। ফলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যখন আমরা এসি ইনস্টল করব, যে জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে সেগুলো আমি আজকে একবার আপনাকে দেখিয়ে দেবো। এবং যেহেতু আমি নিয়মিত এসি ব্যবহার করছি, ফলে আমি জানি যে এসির মানে কোন লেভেলে এসির তাপমাত্রা টেম্পারেচার রাখলে আপনার বিল টানবে, কম টানবে, বা কীরকম আপনার ঘরের ওয়েদার রাখতে হবে, কীরকম ঘরের কন্ডিশন চাই। ফলে সবটাই আমরা আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। অবশ্যই বাঙালির পকেট সাশ্রয়টা আমাদের কাছে বড় কথা। ফলে এসি তো কিনেছেন, কিন্তু পকেট সাশ্রয়টা বড় কথা, কারণ না হলে আপনার দেখবেন মাসে 5-6 হাজার টাকা বিল চলে আসছে, তখন আপনি মনে হয় কেন যে কিনলাম।
এসি কেনার আগে আপনি অবশ্যই রুমের সাইজ দেখবেন। যেরকম রুমের সাইজ, ধরুন কারো রুমের সাইজ 10-8, তাহলে তাকে 1 টন এসি কিনলেই হবে। কারো যদি রুমের সাইজ যদি বড় হয় 10 10 12 12 13, তাহলে তাকে 1.5 টন কিনতে হবে। তার বেশি বড় হলে তাকে 2 টন কিনতে হবে। এই যে আমি যেমন ইনস্টল করেছি, আমার রুমের সাইজ হচ্ছে 13 বাই 10, সেক্ষেত্রে আমার 1.5 টন ঠিক মনে হয়েছে এবং 1.5 টনটা সাফিসিয়েন্ট। যদি কেউ মনে করেন কম ছোটো রুমে বড় এসি টনের এসি কিনলে বেশি ঠান্ডা হবে, এটা ভুল ভাবছেন। যেমন সাইজ সেরকম এসি আপনাকে কিনতে হবে। অবশ্যই আপনাকে নিয়মিত, যেহেতু আমরা 5-6 ঘন্টা চালাই, ফলে আপনাদেরকে যখন আপনারা এসিটা অন করবেন নিয়মিত এক নাগাড়ে 4-5 ঘন্টা চালাবেন। এই যে হুট করে বন্ধ করলাম, আবার হুট করে চালালাম, এতে কিন্তু ইলেকট্রিক বিল বেশি আসে। ফলে আপনার
ফলে আরেকটি বিষয় আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, যখন আপনারা এসি কিনবেন 1 টন না 1.5 টন, সেটা আপনার ঘরের সাইজ দেখে কিনবেন। এই দেখুন, আমার যদি ঘরের সাইজটা দেখি, আমি দেখব যে আমারটা রয়েছে 14 বাই 12 বা বলতে পারেন 13 বাই 12, এরকম সাইজের আমার ঘর রয়েছে। ফলে আমি যখন দোকানে গিয়ে বলি সাইজটা, তখন ওরা বলে যে আপনাকে 1.5 টন সাইজের কিনতে হবে। ফলে আমি 1.5 টনের কিনেছি। ফলে রুমের উপর, যদি আপনার রুম যদি আপনার ধরুন 8-9 সাইজে হয় বা 10-8-এর সাইজে হয়, তাহলে আপনার 1 টনে কাফি, বুঝলেন তো। এবং এরপর 1.5 টন 3 স্টার না 5 স্টার কিনবেন সেটা আপনার ব্যাপার। আমি 5 স্টার কিনেছি, 3 স্টার কিনলেও কোনো ক্ষতি নেই, কারণ যেহেতু আমরা নিয়মিত চালাই না, আমরা 5-6 ঘন্টা চালাই, ফলে আপনি 3 স্টারও কিনতে পারেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যখন এসি কিনতে যাবেন আপনার ঘরের আয়তন দেখে এসিটা কিনবেন, কারণ যদি ঘরের সাইজ ছোট হয় তাহলে 1 টনেই কাফি, কারণ আপনি তখন বড় নিয়েও কোনো কাজ হবে না। আপনি ভাবছেন যে এক ছোট ঘর বড় নিয়ে নিচ্ছি, না, ঠান্ডা হবে না। ফলে যেরকম ঘরের সাইজ সেরকম আপনাকে এসি কিন্তু কিনতে হবে।
এই দেখুন আমার হাতে এখন রিমোট রয়েছে। দেখুন আমরা যদি রিমোটটা দেখি আমাদের এখন তাপমাত্রা রয়েছে 24, ফলে 24। এইবারে কোনো সময় যদি আপনার মনে হয় যে তাপমাত্রা কমাতে হবে তাহলে আপনি একটু কমাতে পারেন, সেক্ষেত্রে আপনি 22-23-এ করলেন, কিন্তু 20-র নিচে করবেন না। এবং প্রথমে চালাবার সময় আপনারা কিন্তু সেটা 24-এ রাখবেন, পরে 10-15 মিনিট পর আপনারা কিন্তু সেটাকে 22-এ আনবেন, 22-21 করতে পারেন, 20 তক করতে পারেন, কিন্তু 20-র নিচে করলে আপনার তাপমাত্রা মানে আপনার বিলটা বেশি আসবে। ফলে এইভাবে এই বিল বের করুন। এবং এসির যে এই যে রিমোট রয়েছে, এই রিমোটগুলো ম্যাক্সিমাম সব ঠিকঠাক আছে, বেশি ব্যবহার করার দরকার নেই। মেন হচ্ছে কমানো, বাড়ানো এবং অন অফটা, এইটাই হচ্ছে মেন। ফলে আপনারা, আমি বলবো, সাজেস্ট করবো 20 থেকে 24-এর মধ্যে রাখুন, বিল কম আসবে। এবং আপনারা এই এসি যেটা আমি কিনেছি, এই এসিটা যেটা আমি নিয়মিত ব্যবহার করছি সেটা হচ্ছে ভোল্টাস। সে বলে এইটার আমি সব রকম দেখেছি যে এটার টেম্পারেচারও মানে কুল মেথডটা ভালো এবং বিলিংটাও কম আসে, ফলে এই এসিটা আমি আপনাদেরকে সাজেস্ট করব। এই হচ্ছে এসির বক্সটা, এবং এসির বক্সটা দেখুন এরকম সেফ জায়গায় রাখবেন এবং চেষ্টা করবে যাতে এটাতে রোদ না পায়। যদি বেশি রোদ লাগে, বেশি রোদ পায়, তাহলে কিন্তু আপনার বেশি কারেন্ট বিল আসবে। ফলে এটাকে এমন জায়গায় রাখবেন, আমি দেখুন আমি যেমন রেখেছি একদম বাড়ির ভেতরে রেখেছি, যাতে করে কি হয়, যাতে করে আপনার রোদ পাবে না এবং ইলেকট্রিক বিলটাও কম আসবে এবং আপনাদের সাশ্রয় হবে।